হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো chandan yatra যেহেতু চলছে, এই জন্য আমরা প্রতিদিনই আমাদের বাড়ির গোপালদেরকে এবং অন্যান্য দেবদেবী যারা থাকে তাদেরকে অল্প অল্প করে চন্দন মাখাবো। তো সেরকমভাবেই আজকে একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর মিষ্টি সোনাকে এখন আমি স্নান করিয়ে দিচ্ছি। তো দেখো মিষ্টি সোনার স্নান হয়ে গেছে, এখন টাওয়েল দিয়ে ভালো করে মুছিয়ে দেবো। যেহেতু মাত্র কয়েকদিন আগে বৃষ্টি গেছে, খুব বেশি যে একটা গরম পড়েছে তা না, তবে গরম পড়েছে। তো আজকে মিষ্টি সোনাকে আমি ভালো করে সুন্দর করে আদর করে দেখো ফুল এনেছি, রজনীগন্ধা ফুল আছে, তুলসী পাতা আছে, যেগুলো প্রতিদিনই আপনাদের পুজোর কাজে লাগে। তো এই দেখো চন্দন আমি তৈরি করে নিয়েছি, তো চন্দনটা এখন পরিয়ে দেবো। তো এখানে চন্দনটা গুলে নিয়েছি। আমার মিষ্টি সোনাকে ভালো করে আজকে গায়ে চন্দন মাখিয়ে দেবো। প্রথমে মুখ থেকে শুরু করলাম কপাল দিয়ে, তারপরে আস্তে আস্তে গালে। তোমরা দেখতে থাকো কীভাবে চন্দনটা আমি মাখাচ্ছি। এই দেখো একটা সাইড হয়ে গেছে, এবার আরও একটা সাইড। আর তোমাদের মধ্যে থেকে একজন আমাকে বলেছিল যে তুলি দিয়ে চন্দন বা পরালে পরে চন্দন মাখানোটা খুব ভালো হয়। তো আমি দেখলাম সত্যি তুলি দিয়ে, তো ভাবছিলাম আমি কয়েকদিন আগে যে তুলি দিয়ে পরাবো, তারপরে একজন কমেন্ট করলো, তারপরে ভাবলাম যাক করাই যাক, আমি যেটা মনে মনে ভেবেছি সেটাই হয়েই যাক। তো মিষ্টি সোনাকে ভালো করে পরিয়ে দিয়েছি। এবারে সবাইকে আমি অল্প অল্প করে চন্দন মাখিয়ে দিচ্ছি, কারণ তো সবাইকে তো প্রতিদিন স্নান করানো সম্ভব নয়। তো প্রথমে মা লক্ষ্মী নারায়ণ ঠাকুরকে, এবারে আমার radhakrishna জিকে অল্প অল্প করে দেখো কালে চন্দন মাখিয়ে দিচ্ছি। যেটা নিয়ম সেই নিয়মটা আমি পালন করছি। আর গোমাতাকেও একটু চন্দন মাখিয়ে দিলাম, এই দেখো। আর এই যে ফুল টুল সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর মিষ্টি সোনার মোটামুটি চন্দনটা শুকিয়ে গেছে, তো সবাইকে তো সাজগোজ করানো আছে। তো মিষ্টি সোনাকে এখন সাজুগুজুটা করাবো চন্দনটা শুকিয়ে যাওয়ার পরে। তো মিষ্টি সোনাকে আমি দেখো সাজুগুজু করিয়ে দিয়েছি, মোটামুটি ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর এখন যেটুকু সাজাবো সেটুকু সাজগোজ করিয়ে দিচ্ছি। আর এই হারটা তোমরা এর আগেও দেখেছো। তো মিষ্টি সোনার অনেকগুলো হার, কানে সব কিছুই আছে। তো যেটা হাতের সামনে আমি পাই চট করে আমার ভালো লাগে যেটা যেদিনকে পরাতে, আমি সেটা সেদিনকে পরিয়ে দিই। তো আজকে ভাবছি একটা পাগড়ি বানিয়ে নিই। তো একটা পাগড়ি বানিয়ে নিচ্ছি হলুদ আর লাল কম্বিনেশন করে, আর পিন দিয়ে যেরকম করে পাগড়ি তৈরি করে সেরকম করে করে দিচ্ছি। আর তোমরা এই ধরনের সাজগোজ তোমরা অর্ডার দিতে পারো আমার কাছে। আমি যেহেতু এখন sell করি, 9804769970, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আরও একবার বলে দিচ্ছি, 9804769970। যারা বুক করতে চাও তারা কথা বলতে পারো। তো চলো মিষ্টি সোনাকে এবারে আমি সাজগোজটা মোটামুটি হয়ে গেছে। আর এখন একটা সুন্দর বাঁশি, এই ধরনের বাঁশিও তোমরা আমার কাছে পেয়ে যাবে। বাঁশি, চুল সমস্ত কিছু অর্ডার দিলে তোমরা এখানে পেয়ে যাবে। আর এখন আমি আতর সেবা দিয়ে দিচ্ছি। আমার বিজনেসটা যেহেতু খুব বেশি দিনের পুরনো নয়, তার জন্য এখনও অনেক কিছু আমি করে উঠতে পারিনি। তবে আস্তে আস্তে যে কোনো কিছু দাঁড় করাতে একটুখানি সময় লাগে। তো আমার ব্যবসাটা আমি আস্তে আস্তে দাঁড় করানোর চেষ্টা করছি এবং ড্রেস দিয়ে শুরু করছি, ড্রেস, জুয়েলারি এবং টুকটাক সমস্ত জিনিসপত্র আমি আস্তে আস্তে তুলছি। এবং তোমরা আমার সঙ্গে থেকেও সাপোর্ট করো। তো ভোগের থালাটাও আমি রেডি করে নিয়েছি, ভোগটা পরে তৈরি করছি। তার আগে আমি প্রদীপ, ধূপকাঠি সব কিছু আমি যেরকমভাবে প্রতিদিন পুজো দিই সেরকমভাবে আমি জ্বালিয়ে দিচ্ছি। আর ভিডিও করছি, ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি যেহেতু আমার চ্যানেলটা অনেক পুরনো, আজ 2020 সাল থেকে আমার চ্যানেল, তোমরা অনেকেই আছো যারা 2020 সাল থেকে এখনও পর্যন্ত আমার সঙ্গে আছো, আরও নতুন নতুন অনেকেই আমার সঙ্গে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছে, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো এইভাবে। তো সবাইকে আমি দেখো ফুলের মালা পরিয়ে দিয়েছি, রজনীগন্ধা ফুলের মালা। রজনীগন্ধা ফুলের মালা পরালে খুবই ভালো লাগে। রজনীগন্ধা ফুলের মালা, জুঁই ফুলের মালা, এসব মালাগুলো ওনাদেরকে পরালে, ওনাদেরকে সাজাতে পারলে খুব সুন্দর লাগে। তো দেখো সুন্দর করে দুজনকে সবাইকে আমি সাজগোজ করিয়ে দিয়েছি। তো গোমাতাকেও বাড়ির ফুল একটু নিবেদন করলাম, আর মিষ্টি সোনাকে এখন আমি তুলসী পাতা নিবেদন করছি। আর কৃষ্ণজির চরণেও তুলসী পাতা আর নারায়ণ ঠাকুরের বুকে তুলসী পাতা নিবেদন করছি। তো মোটামুটি ওনাদেরকে ফুলের সাজটা করানো হয়ে গেছে। এই দেখো দূর থেকে কত সুন্দর লাগছে না দেখতে, সত্যি খুব সুন্দর লাগছিল। আমি অনেকক্ষণ ধরে ওনাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে কত সুন্দর লাগছে দেখতে। ওনাদেরকে যদি সুন্দর করে সাজানো যায় খুব ভালো লাগে। তো এই দেখো কত সুন্দর লাগছে, তাই না? এবার আমি ফলটাকে তৈরি করে নেব। আর দেখো আমি কীভাবে কি করছি। তো জলের গ্লাসটাকেও রেডি করে নিলাম, আর এখন ফল তৈরি করে নিচ্ছি। প্রথমে কলাটাকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো এখানে সমস্ত ফল তৈরি করে নিয়েছি, একটা চিট বাদাম দিয়েছি আর লাড্ডু দিয়ে আজকে এভাবে ভোগ নিবেদন করছি। তো তোমরা দেখতে থাকো।
তো আমি এখন একটা থালার মধ্যেই সমস্ত ভোগ আমি নিবেদন করলাম এবং সবার উদ্দেশ্যেই আমি এখানে নিবেদন করেছি। মনের ভক্তি হলো আসল। আমরা মনে ভক্তি নিয়ে যেভাবে ভগবানকে ভোগ নিবেদন করব সেভাবেই ভগবান গ্রহণ করবে। আর যখন আমি রেগুলার পুজো করি, ছোটো ছোটো থালার মধ্যে করে সবার সামনে ভোগ দিই, তখন সেটা আলাদা ব্যাপার। কিন্তু আজকে যেহেতু একটা জায়গার মধ্যে অনেকটা ভোগ আমি দিলাম, আমি এভাবেই দিলাম আমার কাজের নিজের সুবিধার জন্য। তোমাদেরকে যে বললাম মনের ভক্তি আগে, মনে ভক্তি রেখে যদি পুজো দেওয়া যায়, ভগবানের কাছে প্রার্থনা করা যায়, ভগবান সমস্ত কথা তোমাদের শুনবে এবং আমার কথাও শোনে।
তো এই দেখো আমি ফল তৈরি করে নিয়েছি, জলের গ্লাসটাও আমি রেডি করে নিয়েছি, সব কিছুর উপর তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি সবাইকে বলছি তোমরা ভোগটা গ্রহণ করো। তো ভোগটাকে আর জলের গ্লাসটাকে আমি এখানে রেখে দিয়েছি, ওনাদেরকে বলছি তোমরা খেয়ে নাও। তো এখন আমি তেলের আরতি, তেলের প্রদীপের আরতি করে নিচ্ছি সবাইকে এইভাবে। তো যেরকমভাবে প্রতিদিন পুজো করি সেরকমভাবেই আমি ভিডিও করার চেষ্টা করি, তো সেরকমভাবে ভিডিও করছি এবং ওনাদের কাছে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভগবান তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো এখন আমি সবাইকে একটুখানি একসঙ্গে আরতি করে নিলাম এবং যেরকম যা মনে আমার যা আছে সমস্ত কিছু আমি ভগবানকে বলছি এবং ভগবান অবশ্যই শুনবে আমার কথা।
একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর যেটা তোমাদেরকে বলা রয়েছে, আমার একটা লাইভ করার ইচ্ছে আছে সামনে, যেহেতু কিছু ড্রেস আমি তৈরি করছি নিজের হাতে, সমস্ত ব্যাপারটা আমি হ্যান্ডেল করছি, সমস্ত ড্রেস তৈরি এবং জুয়েলারি তৈরি সমস্ত ব্যাপারটা আমি নিজের হাতে হ্যান্ডেল করছি, যার জন্য একটু আমার দেরি হয়। এবং কিছু ড্রেস আমি নিজে তৈরি করতে পারলে পরে তারপরে আমি লাইভটা তোমাদের সামনে নিয়ে আসবো।
এবং আশা করি তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসা পাবো। এবং এত দিন ধরে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ বলেই আমি আজ এতদূর পর্যন্ত এগোতে পেরেছি এবং একটা বিজনেস করার আমি সাহস রেখেছি তোমাদের ভরসায়। এবং তোমরা সবসময় আমার পাশে থেকো, ভালোবাসা দিও এবং সাপোর্ট করো এইভাবে। আর যারা ড্রেস নিয়েছো তারা জানো আমি মোটামুটি যেরকমভাবে বলি সেরকমভাবে তৈরি করে দেওয়ার চেষ্টা থেকে ঠিক করেছি যে সমস্ত ব্যাপারটা আমি নিজে নিজেই করবো।
তো এখন
তোমরা যখন আমাকে অর্ডার দেবে কিছুটা টাইম আমাকে দেবে, আর লাইভে তোমরা বিভিন্ন যে ড্রেসগুলো দেখতে পারবে। আর যেহেতু এখন গরমকাল, আমরা যে বেনারসি কাপড়ের যে ড্রেসগুলো সেগুলো আমাদের গোপালকে কীভাবে খুব সহজেই এই গরমের মধ্যে বেনারসি কাপড়ের ড্রেস পরাতে পারি এবং আমাদের বাড়ির অন্যান্য দেবদেবীদের পরাতে পারি, সেরকম আমি কিছু ভিডিও তোমাদের সামনে মানে লাইভটা শেয়ার তার উপরে আমি রাখবো, যাতে তোমরা সহজেই সামনাসামনি তোমরা লাইভ থেকে তোমরা অর্ডার দিতে পারো। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804769970, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
তো বন্ধুরা তোমাদের
তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
এবং বন্ধুরা আমি এতদিন ধরে পুজো পাঠ করছি এবং পুজো পাঠ করতে করতে আমি এটুকু বুঝেছি যে ভগবানকে সবসময় নিজের মতন করে পেতে হয়। আমরা ভগবানকে যেখানে দেখতে পাবো সেখানেই আমরা ভগবানকে পাবো। সব কিছুর মধ্যে ভগবানের বাস, আমি যে রয়েছি আমার অস্তিত্ব এটাই ভগবানের বাস। এবং তোমরা যেভাবে ভগবানকে পেতে চাও তোমরা সেভাবেই ভগবানকে পাবে এবং ভগবানকে তোমরা যেভাবে সাজাতে চাও সেভাবেই তোমরা সাজাবে। তো বন্ধুরা রাধে রাধে, ভালো থেকো তোমরা সবাই।